কিরে ভাই, কি দেইস?
এই তো ভাই ভিডিও দেখি।
চ, মেলা রাত হয়ে গেলো, বাড়ি যাই।
যাবি? চল তাহলে। এসে সকালবেলা মাঠে এসে ফোন this, দেওয়া হবে না।
আচ্ছা ঠিক আছে।
দেখে শুনে বাড়ি যাস।
আচ্ছা। এই শালার সাথে রাত করে আড্ডা যাবি না, এমনি রাস্তায় ভয় আছে। মামা বলে তাতে বাড়ি যাবার যাই, বাড়ির দিক যাই গে।
এই শালার তো বাটা দিলাম, এমনি আমার ভয় করে যে তাদের যায় আল্লাহর নাম করে যায়, সোবান আল্লাহ সোবান।
কিরে কিরে, মনে হয় ডাক দিল, মনে হয় মনের ভুল, বাড়ি যাই গে। কিরে, কি মনে হয় ডাক দিল আবার, স্পষ্ট শুনলাম। এমনি রাস্তায় ভয় আছে, তাই তাদের বাইরে যাই গে। কিরে, মনে হয় কি দেখলাম এই পাশে, কো কি না রে, আমার রাশিটা ভালো না রে, তাড়াতাড়ি চলে যাওয়া লাগবে আনতে। চলে আসি তাতে যে মামা ডাক দেওয়া লাগবি, বুড়ির ভিতর ডুব ডুব করতে। কিরে, কেবল একটা পিছিয়ে দৌড় দিল। না রে, আমার তাতে বাইরে যাওয়া লাগবি, আমার কপাল শনি আছে। কিরে, মনে হয় আমার পিছনে কেউ আসতেছে। কো কেউ তো নাই।
ওরে কিটা বিলাল মামা মনে হচ্ছে। ওই বিলাল মামা, বিলাল মামা, ওই বিলাল মামা, কি হয়েছে তোর? উঠ, ওই মামা উঠ। তোর নামে দিন সকাল বাড়িতে বের করছি, তুই এনে কে?
অত কথা বাদে তাদের বাইরে চল। কিরে মামা, তুই কিছু শুনছিস?
না না, আমি তো কিছু শুনি, তাতে বাড়ি চল। রাত হয়ে গেছে রে, তাতে বাড়ি যাওয়া লাগবে। ওই পা আটকা দিল কিনা রে? কিরে, আমার জুতা কই গেল? এখানে ছিল, দিয়ে লাইট জ্বলায়নি আগে। তাড়াতাড়ি কাজ কর রে ভাই, তাড়াতাড়ি কাজ কর। এই তো জ্বলছে। কই গেল? হ্যাঁ, কই গেল? ওরে বাপরে, না ভূত আছে। আমি আর রাত করে এই রাস্তায় আসবো না, মনে হয় পিছনে কেউ আছে রে।